05434 Barhowra Azimganj express special আজকে নতুন আহিরন রেল ব্রিজের উপর দিয়ে যাবে। আহিরন নতুন রেল ব্রিজ পার করে আহিরন হল্ট স্টেশন ঢুকছে। এক অসাধারণ দৃশ্য। এখান থেকে এই লাইন ভাগ হয়ে যাচ্ছে, পুরোনো ব্রিজে যাচ্ছে আপ লাইন এবং ডাউন লাইন আসছে, একদম দেখতেই পাচ্ছেন নতুন রেল ব্রিজ দিয়ে। সুজনীপাড়া স্টেশন পার করে আহিরন নতুন রেল ব্রিজ পার করে আজিমগঞ্জের পথে এখন ট্রেন। আজিমগঞ্জ ফারাক্কা রুটে পুরোপুরি ডবল লাইন কমপ্লিট। ফাঁকা মাঠের মধ্যে এই অসাধারণ প্রকৃতির মাঝে দিয়েই উত্তরবঙ্গের সমস্ত ডাউন ট্রেন চলবে এই লাইনে।
Bengal Top Vlog.
05434 Barhowra Azimganj express special. বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো সেই নতুন রেল ব্রিজের উপর দিয়ে একদম আহিরন যে নতুন রেল ব্রিজ ডবল লাইনের যে ব্রিজের কিন্তু 5 তারিখ সিআরএস হয়েছে, একদম আহিরন হল্ট থেকে সুজনীপাড়া 7 কিলোমিটার 5 তারিখ সিআরএস কমপ্লিট হয়েছে। তো তারপর থেকে কিন্তু 6 তারিখ থেকে কন্টিনিউ ট্রেন চলাচল শুরু হয়ে গেছে। আজ কিন্তু আপনাদেরকে দেখাবো সেই ব্রিজের উপর দিয়ে, সেই নতুন রেল ব্রিজের উপর দিয়ে ট্রেন জার্নি ব্লগ একদম দেখাবো, তো সঙ্গে থাক।
এই হচ্ছে সুজনীপাড়া স্টেশন। সুজনীপাড়া স্টেশনে 20-22 মিনিট লেটে ঢুকলো বারহাওড়া আজিমগঞ্জ এক্সপ্রেস স্পেশাল।
সেই ট্রেনে আজকে কিন্তু সেই নতুন rail bridge Ahiron Sujonipara double লাইনের ডাউনে নতুন যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজের উপর দিয়ে যাবো, আপনাদের দেখাবো আজকে। অনেকেই জানতে চাইছিলেন সেই জার্নি ব্লগ একটা করে দেখাতে, তো সুজনীপাড়া স্টেশন থেকে কিন্তু যাচ্ছি আজকে পুরোপুরি আজিমগঞ্জ।
ডাউন লাইনের সমস্ত ট্রেন নতুন রেল ব্রিজ দিয়ে এখন একদম চলাচল শুরু হয়ে গেছে। এই 7 কিলোমিটার যেটা অসম্পূর্ণ ছিল সেটা এখন সম্পূর্ণরূপে একদম কার্যকর হয়েছে। ডবল লাইন পুরোপুরি চালু হয়ে গেছে। আজিমগঞ্জ ফারাক্কা রুটে একদম পুরোপুরি এখন ডবল লাইন, উত্তরবঙ্গ যেতে নেই কোনো বাধা। তো সমস্ত ট্রেনই কিন্তু এখন এই নতুন রেল ব্রিজ দিয়ে চলছে ডাউন লাইনের। তো আহিরন যে রেল ব্রিজ, অর্থাৎ সেই রেল ব্রিজের এই যে ভিউ বা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য সুজনীপাড়া স্টেশনে হাজির হয়েছিলাম। সুজনীপাড়া স্টেশনে বারহাওড়া আজিমগঞ্জ এক্সপ্রেস স্পেশাল প্রায় 30 মিনিট লেটে ছেড়েছে। তবে সময়সূচি অনুযায়ী বারহাওড়া জংশন থেকে 2:20 PM এবং সুজনীপাড়া স্টেশনে 3:25 PM এবং আজিমগঞ্জ জংশন 4:50 PM এ ঢোকার কথা প্রতিদিন। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এই ট্রেন কিন্তু নতুন রেল ব্রিজের পথে ডাউন লাইনে ছুটলো।
এদিকে এই ট্রেন।
আর ওদিকে এখন বর্তমানে যেটা আপ লাইন, যেটাতে আগে একদম আপ ডাউন চলতো, সেই পুরোনো রেল ব্রিজের দিকে দেখতে পাচ্ছেন ওই লাইন চলে গেল। বন্ধুগণ, এই সেই নতুন লাইন, যে লাইন একদম সুজনীপাড়া থেকে আহিরন পর্যন্ত 7 কিলোমিটার ডবল লাইনের কাজ এতদিন চলছিল, এখন বর্তমানে সম্পূর্ণ এখন চলছে দুমদাম ট্রেন। তবে এই ট্রেনের গতি আস্তে আস্তে কিন্তু বাড়বে, নতুন লাইন তাই কিন্তু এখন একটু স্লো যাচ্ছে, এর চেয়েও গতি কিন্তু আরও সামনের দিনে থাকবে। তো ফাইনালি বন্ধুগণ, নতুন রেল ব্রিজে প্রবেশ করে গেলাম। একদম নতুন রেল ব্রিজ পার করছে একদম সেই দেখতেই পাচ্ছেন এক অসাধারণ দৃশ্য।
এই হচ্ছে সেই আহিরন ফিডার ক্যানেলের ওপর ডাউনের নতুন রেল ব্রিজ। সেই নতুন রেল ব্রিজ পার করুন বন্ধুগণ, নতুন রেল ব্রিজ পার করে এখন আহিরন হল্ট ঢুকছি। একদম দেখলেন সেই অসাধারণ দৃশ্য নতুন রেল ব্রিজ থেকে, অসাধারণ লাগে। এভাবেই একদিন নসিপুর আজিমগঞ্জ হয়ে চলবে ট্রেন এবং আগামী দিনে উত্তরবঙ্গের ট্রেনগুলো ডাউনে এই লাইন দিয়েই যাবে এবং নসিপুর রেল ব্রিজ দিয়ে আগামী দিনে স্বপ্ন মানুষের একদম শিয়ালদা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুরের লাইনে ট্রেন। খুব শীঘ্রই সেই স্বপ্ন পূরণ হবে বলে আশা। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অপেক্ষার প্রহর যেন আর ফোরাচ্ছে না, তাড়াতাড়ি নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের ট্রেন চালু হোক এবং সেই ট্রেন কিন্তু এই লাইন দিয়ে মালদা টাউন পর্যন্ত কবে চলবে সেটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেল না। তাড়াতাড়ি নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ দিয়ে ট্রেন চালু করা হোক, জোরালো দাবি থাকছে। তো অবশেষে আহিরন রেল ব্রিজ পার করে আহিরন হল্ট স্টেশন ঢুকছি, দেখতেই পাচ্ছেন। এবং এই সেই জায়গা, যে জায়গা দিয়ে একদম দেখতেই পাচ্ছেন যে প্রবেশ করছে সেই নতুন লাইন থেকে একদম সেই আহিরন হল্টের 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন। আর ওদিকে আহিরন হল্টের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে লাইন দেখতে পাচ্ছেন যে বেরিয়ে একদম পুরোনো রেল ব্রিজের দিকে যাচ্ছে সেই ভিউ পয়েন্ট। তো বন্ধুগণ, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং প্রচুর পরিমাণে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন সবার মাঝে যাতে চলে যায়। এর পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো যাতে আপনাদের সঙ্গে তুলে ধরতে পারি এটা।